আরে কি হলো, তোমরা সবাই এখনো রেডি হলে না? আমরা পার্টির জন্য লেট হয়ে যাচ্ছি, তাড়াতাড়ি চলো সকলে, চলো চলো। চলুন মা, আমার হয়ে গেছে। তুমি ভাবলে কি করে তোমার মতন এইরকম একটা গেঁয়ো মেয়েকে আমি আমাদের এরকম ক্লাসি বিজনেস পার্টনারদের ওয়েডিং এ নিয়ে যাব? তোমার সাহস তো কম নয়। এই যে মোগলির বোন চম্পা না টম্পা, এদিকে শোনো। আমি কিন্তু আমার বিজনেস পার্টনার মিস্টার রয়ের মেয়ে মোনা ডার্লিং এর সাথে আমার ছেলের বিয়ে দেবো, তাই তুমি এবার এই বাড়ি থেকে আসতে পারো। আমার ছেলের বিয়েটা তোমার সাথে একটা কন্ট্রাক্টে হয়েছিল, তোমাদের 7 মান্থের কন্ট্রাক্ট ম্যারেজ শেষ, তুমি এবার এখান থেকে আসতে পারো, ওকে? আমার এই শাখা পলা আর এই সিঁদুর কোনো কন্ট্রাক্টের মধ্যে পড়ে না মা। আমি পটলবাবুর সাথে 7 জন্মের বন্ধনে আবদ্ধ হয়েছি, আমি কখনোই ওনাকে ছেড়ে যাব না। সে আপনি আমাকে মেরে ফেলুন, যাই করুন না কেন, আমি আমার পটলবাবুকে ছেড়ে কোনোদিনও যাব না, কোনোদিনও না। কি মাথাটা যন্ত্রণা করছে। বাবু, বাবু আছিস তুই এদিকে? শুনছো? উফ, কেউ আছিস এখানে? হরি দাদা, আরে বনমালী দা, উফ কেউ এখানে নেই। উফ, মাথাটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, এবার তো মনে হচ্ছে মরেই যাব, কাউকেই সামনে পাচ্ছি না। মা, কি হয়েছে আপনার? আপনার মাথা যন্ত্রণা হচ্ছে? নিশ্চয়ই গ্যাস থেকে হয়েছে, বিয়ে বাড়িতে অত খেয়ে এসেছিলেন না, ওই জন্য প্রচন্ড গ্যাস হয়ে গেছে। কাল পায়খানা করছিলেন, পায়খানা থেকে গ্যাসটা মাথায় উঠে গেছে, বুঝতে পেরেছি মা, এই জন্যই আপনার মাথাটা যন্ত্রণা করছে। দাঁড়ান, আপনাকে এক্ষুনি আমি ওষুধ দিচ্ছি মা, একটুখানি দাঁড়ান, এক্ষুনি ওষুধ দিচ্ছি। দাও ওষুধ। হায় ঈশ্বর, আমার শাশুড়ি মায়ের এই পায়খানা থেকে মাথা যন্ত্রণা ঠিক করে দাও তুমি, তুমি আমার শাশুড়ির মাথা যন্ত্রণা ঠিক করে দাও। 25টা সোমবার করবো আমি, আমি তোমায় কথা দিলাম, না খেয়ে না দে নির্জলা উপবাস করবো আমি আমার শাশুড়ি মায়ের জন্য। তুমি দয়া করে ওনাকে ঠিক করে দাও ঠাকুর, ঠিক করে দাও। আপনি ঠিক হয়ে গেছেন শাশুড়ি মা? বৌমা, আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আমি তোমাকে অনেক অপমান করেছি, তুমি গ্রামের মেয়ে, অশিক্ষিত বলে তোমাকে আমি কি না বলিনি। তুমি আমাকে ক্ষমা করে দাও বৌমা। আমি কেন যে তোমাকে ভুল বুঝেছিলাম কে জানে, আজকে আমি মরেই যেতাম। তুমি আজকে আমার প্রাণ বাঁচালে বৌমা। কাল থেকে যে আমার পায়খানা হচ্ছিল, আজকে আবার জ্বর চলে এসেছে, মাথা যন্ত্রণা হচ্ছে, কেউ একবারও দেখতে অব্দি এলো না। তুমি আমার প্রাণ বাঁচালে বৌমা। চলো আজকে আমরা একসাথে সকলে মিলে খুব সুন্দর করে এই আমাদের সোনার সংসারটা সাজিয়ে তুলবো বৌমা। সোনার সংসার, হায় ঈশ্বর, এত সুখ লিখেছিলে তুমি আমার কপালে।